আজকে দেখাবো বাঙালির খুব সাদামাটা একটা নিরামিষ রান্না। অনেকেই পেঁয়াজ রসুন দিয়ে করে থাকে, তবে আমি এটা পেঁয়াজ রসুন ছাড়াই করব। তেল পটলের রেসিপি। এই তেল পটলের রেসিপির জন্য দেখো আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি, ভালো করে ছুলে নিয়েছি গাটা, আর এই জায়গাটা যে ছিল সেটাকে কিন্তু আমি ছুরি দিয়ে চেঁচে পরিষ্কার করে নিয়েছি, আর মুখটা এরকম করে দুপাশ দিয়ে কেটে নিয়েছি। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। একটা আমি দেখিয়ে দিই তোমাদের, আমি মুখটা এভাবে কেটে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু গা থেকেও এরকম করে চিড়ে নিতে পারো। এতে কি হয়, যারা একদম জানো না তাদের জন্য বলে দিচ্ছি, ভেতরে তেল মশলাটা ভালো করে ঢুকে যায় তেল পটলে। তো যার যেরকম পছন্দ হবে সে সেরকম করে নিতে পারে। সামান্য একটু নুন মিশিয়ে দেবো এর মধ্যে আমি। নুন মিশিয়ে একটুখানি পটলটার গায়ে মাখিয়ে নেবো। এটা হয়তো অনেকেই জানো করতে, তবু আমি আজকে একবার যেভাবে করলাম নিরামিষ তোমাদের সেভাবেই শেয়ার করে দিলাম। এবার এটাকে আমি ভেজে নেব। যেহেতু বাঙালি রান্না, আমি রান্নাটা সর্ষের তেলেই করব। তো এখানে আমি যতটুকু পটল ভাজতে তেল লাগবে ততটুকু একটু তেল দিয়ে নিলাম। পটলটা ভালো করে ভেজে নিতে হবে। পটলটা ভেজে না নিলে একটা কাঁচা গন্ধ থাকে পটলের, সেটা যায় না। Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এবার আমি কিন্তু পটলগুলো দিয়ে ভেজে নেব। পটলের গায়ে কিন্তু আমি হলুদ মাখাইনি, কারণ পটলের গায়ে হলুদ মাখালে তেলটা কিন্তু কালো হয়ে যাবে। পটলটা ভাজা হতে হতে আমরা একটা মশলা তৈরি করে নেব। একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি আমি। এখানে আমি কয়েকটা লবঙ্গ, দারচিনি আর এখানে কয়েকটা ছোটো এলাচ ছিল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতন একটু গোটা জিরে। ধনে কিন্তু আমি এখানে ব্যবহার করব না, শুধু জিরে নিয়ে নিলাম। দেখো আমার একটা শর্ট ভিডিওতে দেওয়া ছিল, দেখো গাছ বাগানের চেরি টমেটো। এই চেরি টমেটোগুলো ফ্রোজেন করা ছিল। এই ফ্রোজেন করা টমেটোগুলোই কিন্তু আজকে আমি এখানে ব্যবহার করব। একটুখানি জল দিয়ে ধুয়ে নেবো, কারণ এটা বরফ হয়ে গেছে। ধুয়ে নিলে কিন্তু স্বাভাবিক হয়ে যাবে। এবার এটার মধ্যে দিয়ে আমি পেস্ট করে নেব। দিয়ে দিলাম টমেটোগুলো, আর এর মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। ঝালের পরিমাণটা যে যার নিজেদের আন্দাজ মতন দিয়ে নেবে। পটলটা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। যখন একটুখানি এরকম লাল রং ধরবে তখন আমরা এটার মধ্যে মিশিয়ে দেবো একটুখানি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে। আমি কিন্তু পটলগুলো তুলে নেব না, আমি পটলগুলো এরকম করেই রাখবো। যেহেতু তেল পটল, আর একটুখানি আর এক চামচ মতন তেল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার দিয়ে দেবো একটুখানি কালো জিরা ফোড়নে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। রান্নাটা খুব সোজা, যদি কারোর ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো বন্ধু হয়ে। সেই জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখে বেল নোটিফিকেশানের সাথে সাথে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। এবার শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়নে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো কিছুটা থেতো করে রাখা কাঁচা লঙ্কা। এটা দিলে কিন্তু গন্ধটা খুব ভালো ছাড়ে, তো এটাকে থেতো করে দিলেই ভালো হয়। আমি এখানে থেতো করে দিয়েছি, কেউ চাইলে বেটেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার দিয়ে দেবো আমি যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটা। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে পেঁয়াজ বাটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি আজকে পেঁয়াজ বাটা ইউজ করিনি, আমি নিরামিষ দেখাচ্ছি, সেই জন্য মশলাটা যে বেটে রেখেছিলাম জিরে, টমেটো, গরম মশলা, সেটা অ্যাড করে দিলাম আমি এর মধ্যে। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো আর গ্রাইন্ডার ধোয়া জলটাও একটু দিয়ে দেবো। এই মুহূর্তে আমি এর মধ্যে অ্যাড করে দেবো একটুখানি হলুদ। দিয়ে দেবো হলুদের সাথে স্বাদ মতন একটুখানি মিষ্টি। মিষ্টিটা দিতে হবে, মিষ্টিটা দিলে টেস্টের একটা ব্যালেন্স আসে, তখন খেতে কিন্তু বেশি ভালো লাগে। তবে যাদের মিষ্টিতে অসুবিধা আছে বা পছন্দ করো না তারা কিন্তু এটা স্কিপ করতে পারো। এবার ভালো করে কষিয়ে নেবো আমি। নুনটা অবশ্যই এই সময় একটু চেক করে নিতে হবে, বেশি বা কম যে যার মতন স্বাদের মতন এই সময় যোগ করে দেবে। আমি একটু ঢাকা দিয়ে রাখবো। ফিরে এলাম 5 মিনিট বাদে। দেখো এটা কিন্তু আমাদের হয়ে গেছে। তেল পটলটা কেউ চাইলে এরকম শুকনো করে নিতে পারো, আমি এরকম শুকনোই রাখলাম। তোমরা চাইলে একটু ঝোলঝোলে করে নিতে পারো, তোমাদের যদি ভালো লাগে তাহলে। তবে আমাদের যে বাঙালিদের তেল পটল হয় সেটা কিন্তু একটু এরকমই হয়, মাখা মাখা, গায়ে মাখা হয়। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল সবার কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।